হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। সেটা হলো দেখেন, আপনাদের যদি কোনো Important File থাকে তো সেটা কীভাবে ZIP করবেন এবং কি ZIP করার সময় যে পাসওয়ার্ডটা পাসওয়ার্ড কীভাবে সেট করবেন। তো দেখেন আমি একটা সেট করে রেখেছি পাসওয়ার্ডটা, নিউ ফোল্ডারটা, সেটা আমি দেখাবো। তো দেখেন ZIP হেয়ার যেটা আছে, তো এখানে আপনাকে চলে যেতে হবে। তো ZIP হেয়ারে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু অটোমেটিক একটা পাসওয়ার্ড শো করবে, যেটা যদি পাসওয়ার্ড আপনি যদি প্রয়োজন থাকে দেওয়ার জন্য সেটাই আপনাদের দেখাবো। যদি কোনো কখনো আপনার পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন থাকে তাহলে এই পাসওয়ার্ডটাই দিবেন কিভাবে। তো দেখেন পাসওয়ার্ডটা দেওয়ার পর কিন্তু অটোমেটিক কিন্তু এটা জিপটা কিন্তু মানে আনজিপ হয়ে গেছে। তো নিউ ফোল্ডার নামে কিন্তু আনজিপ হয়ে গেছে। তো দেখেন যেহেতু আনজিপ আমি আমি আবার আপনাদের দেখাবো তো জিনিসটা, সেটার জন্য আমি আপনাদের নতুন করে আবার দেখাচ্ছি। তো প্রথমে আপনাকে ZIP হেয়ার করতে হবে, তারপরে যে পাসওয়ার্ডটা আমি দিয়েছি সেই পাসওয়ার্ডটা আপনি এখানে বসাতে হবে। তো পাসওয়ার্ড কিন্তু দেওয়ার পর তারপর কিন্তু এই ফাইলটা ZIP হেয়ার হবে, মানে ZIP আপনি ZIP ভেঙে যাবে। তো দেখেন এখানে কিন্তু যদি পাসওয়ার্ডটা ওকে দিই, তো ওকে দেওয়ার সাথে সাথে দেখেন পাসওয়ার্ড এই আপনার কিন্তু ফোল্ডারটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো তারপরে কিন্তু এখানে আপনি আমি কিছু ছবি রেখেছি, আপনারা প্রয়োজনীয় জিনিস এখানে রাখতে পারেন বা আপনাদের প্রয়োজন ইম্পর্টেন্ট যে যে ফাইলগুলো থাকবে সেই ফাইলটা এভাবে ZIP করে রাখতে পারবেন। তো এটাই আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা, তো দেখেন এটা আমি ডিলিট করে দিলাম। তো ডিলিট করার পরে এটা আমি ফুল প্রসেসটা দেখাবো যে কীভাবে আপনারা জিপটা করবেন। তো দেখেন এখানে রাইট বাটন ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন অ্যাড টু আর্কাইভ নামে যে অপশনটা, অ্যাড টু আর্কাইভ, তো এইখানে আপনি চলে যেতে হবে। তো চলে যাওয়ার চলে যাওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। তো অপশন আসার পর এখানে দেখেন এখানে অনেকগুলো অপশন থাকবে, সেখানে আপনার কিছু করার প্রয়োজন নাই। তো দেখেন এখানে আর্কাইভ যে নেমটা, তো নেমটা আপনি এখান থেকেও চেঞ্জ করতে পারবেন। তো নেমটা চেঞ্জ করার পর দেখেন সেট পাসওয়ার্ড আছে, তো এখানে আছে সেট পাসওয়ার্ড। তো সেট পাসওয়ার্ডে যাওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু শো পাসওয়ার্ড আছে, তো এটা কিন্তু দেওয়া থাকবে। তো এটা টিক মার্কটা আপনি উঠাই দিবেন। উঠাই দেওয়ার পর উপরে যে ইন্টার পাসওয়ার্ড, তো ইন্টার পাসওয়ার্ড কিন্তু আপনি যেটা আছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। আমি বলতেছি যে এই পাসওয়ার্ড কিন্তু শুধু কিন্তু সংখ্যা দিলে হবে না, আপনাকে সংখ্যা বা আপনার নাম্বার দুইটাই ইউজ করতে হবে। তো দেখেন এখানে কিন্তু নাম্বার বা সংখ্যা দুইটি ইউজ করেছি আমি। তো নিচে যেটা কনফার্ম আছে, তো কনফার্মটাও আমি এখানে দিয়ে দিয়েছি। সেম পাসওয়ার্ড রাখতে হবে দুইটা। তো দেওয়ার পর ওকে দিতে হবে আপনাকে। ওকে দেওয়ার পর এখানে আপনি ওকে দিতে হবে। তো দেখেন কিন্তু ফাইল কিন্তু এটা ZIP হয়ে গেছে অটোমেটিক। কিন্তু এটা যদি আপনি এখন, তো দেখেন এটা আমি ডিলিট করে দিব, ওই যে ফাইলটা থাকবে সেই ফাইলটা কিন্তু আমি ডিলিট করে দিব। তো দেখেন এটা আমি ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর এখানে কিন্তু যে ফাইলটা আমি ZIP করলাম, তো দেখেন এখানে কিন্তু রার করলাম যেটা, তো ZIP হেয়ার করার সময় কিন্তু এটা পাসওয়ার্ডটা চাবে। তো এইভাবে কিন্তু পাসওয়ার্ডটা আপনি সেট করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তো দেখেন পাসওয়ার্ড কিন্তু দেওয়ার পরে কিন্তু আমার এই ফাইলটা ওপেন হয়েছে। তো আপনাদের যে Important File আছে, তো Important File যদি কেউ কেউ শেয়ার করতে না চান, তো এইভাবে কিন্তু আপনারা এভাবে কিন্তু আপনার আর rar file করে রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।